Welcome student, আমি এখন আলোচনা করব সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের গঠন ও কার্যাবলী নিয়ে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ রচয়িতারা উপলব্ধি করেন যে পৃথিবী থেকে যুদ্ধ মুক্ত করবার জন্য বিশ্বে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে হলে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে যে বৈষম্য আছে সেই বৈষম্যগুলি দূর করতে হবে, যুদ্ধের কারণগুলি দূর করতে হবে। সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের গঠন সম্পর্কে সনদের ষাট ধারায় উল্লেখ আছে। প্রত্যেকটা সদস্য রাষ্ট্র একটি করে ভোট দিতে পারবে। সম্মিলিত জাতিপুঞ্জ যেদিন গঠিত হয়েছিল তখন অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা ছিল আঠারো। উনিশশো পঁয়ষট্টি সালে সনদ সংশোধন করে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা সাতাশ করা হয় এবং উনিশশো চুয়াত্তর সালে সনদ সংশোধন করে জাতি অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা চুয়ান্ন করা হয়। বর্তমানে এখন চুয়ান্ন জন সদস্য রয়েছে। সদস্য রাষ্ট্রগুলি প্রতি তিন বছর অন্তর একের তিন অংশ সদস্য সাধারণ সভাতে নির্বাচিত হয় এবং একের তিন অংশ সদস্য বিদায় নেয়। প্রত্যেকটা সদস্য রাষ্ট্রের কার্যকাল তিন বছর। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের মধ্য থেকে সদস্য হিসাবে নির্বাচিত হতে পারে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কাজ হলো যে বিশ্বে অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে সমস্ত দেশের উন্নতি ঘটানো, বিভিন্ন দেশের মধ্যে অর্থ বৈষম্য, সামাজিক ক্ষেত্রে বৈষম্য, শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য আছে সেগুলিকে দূর করতে হবে। ইকোসক বা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করে রিপোর্ট পেশ করে জাতিপুঞ্জের সাধারণ সভাতে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ নিরাপত্তা পরিষদের কাছে সুপারিশ করতে পারে বিভিন্ন দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য। সামাজিক ক্ষেত্রে যে বৈষম্য, সামাজিক কুসংস্কার রয়েছে সেগুলি দূর করবার জন্য অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে। পৃথিবীর যেসব জাতি এখনও পিছিয়ে আছে আর্থিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, সংস্কৃতির দিক থেকে, সেগুলিকে দূর করবে। অর্থনৈতিক সামাজিক পরিষদ কি কয়েকটি কমিশন গঠন করতে পারে এবং কিছু কমিটি গঠন করতে পারে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ তার ব্যাপক কার্য সম্পাদনের জন্য একাধিক বিশেষজ্ঞ সংস্থা গঠন করতে পারে, স্পেশালাইজড অর্গানাইজেশান গঠন করতে পারে, যেমন W H O, World Health Organization, W T O, World Trade Organization, বিশ্ব ব্যাংক এবং এবং I M F, International Monetary Fund, I L O, International Labour Organization, এই সমস্ত সংস্থা গঠন করে এগুলির মাধ্যমে এগুলির মাধ্যমে বিশ্বের স্বাস্থ্যের উন্নতি করা, শিক্ষার উন্নতি করা, ইউনেস্কো গঠন করে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ শিক্ষার ক্ষেত্রে উন্নতি, এগ্রিকালচারের ক্ষেত্রে উন্নতি, সাংস্কৃতিক ক্ষেত্রে উন্নতি, বিজ্ঞান ও কারিগরি ক্ষেত্রে উন্নতি করবার চেষ্টা করে। বিভিন্ন বিশেষজ্ঞ সংস্থা অর্থনৈতিক সামাজিক পরিষদের কাছে রিপোর্ট পেশ করবে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিভিন্ন ধরনের কাজ করে, সেই কারণে এটা জাতিপুঞ্জের একটা গুরুত্বপূর্ণ সংস্থা, গুরুত্বপূর্ণ বিভাগ। তবে এই সংস্থা বিশেষভাবে ভূমিকা পালন করতে পারে না। এই সংস্থা নিজে উদ্যোগ নিয়ে কোনো কাজ করতে পারে না। এই সংস্থা কাজ কিন্তু সাধারণ সভার উপর নির্ভর করে, বিশেষ করে নিরাপত্তা পরিষদের উপর নির্ভর করে, বিশেষ করে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ তার বিভিন্ন যে সংস্থা রয়েছে, W H O, W T O, I L O, এই সংস্থাগুলির কাজের মধ্যে সমন্বয় সাধন করতে ব্যর্থ হয়েছে এবং এই সংস্থাগুলি বিভিন্ন দেশ, বিশেষ করে বিগ পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্র, এই সমস্ত রাষ্ট্রগুলি এই সমস্ত সংস্থার কাজগুলিকে নিয়ন্ত্রণ করে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিশ্বের শ্রমিক শ্রেণীর মানুষের এখনও তাদেরকে শোষণ মুক্ত করতে পারেনি, শ্রমিক শ্রেণীর ন্যায্য মজুরি নির্ধারণ করে দিতে পারেনি, শ্রমিক শ্রেণীর কাজের সময় নির্দিষ্ট পরিমাণ করে দিতে পারেনি। সুতরাং অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে পড়েছে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বিশেষজ্ঞ সংস্থা অর্থনৈতিক ও অর্থ আন্তর্জাতিক অর্থভাণ্ডার আইএমএফ, এটাকে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করে। সুতরাং অর্থনৈতিক ও সামাজিক পরিষদ যথাযথভাবে ভূমিকা পালন করতে পারেনি। যে উদ্দেশ্য নিয়ে, যে কর্মসূচি নিয়ে এই পরিষদ গঠিত হয়েছিল সেটা কিন্তু বাস্তবে রূপায়িত হয়নি। সুতরাং সুতরাং তবু আমরা বলবো অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এর গুরুত্ব আছে, এর ঐতিহাসিক গুরুত্বকে আমরা আমরা অস্বীকার করতে পারবো না। পৃথিবীতে মানব অধিকার লঙ্ঘিত হচ্ছে, তবে মানব অধিকার লঙ্ঘন অনেকটাই কমেছে। পৃথিবীতে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার অনেকটাই প্রতিষ্ঠিত হয়েছে। তৃতীয় বিশ্বের সমস্যা আছে, দেশগুলি শোষিত বঞ্চিত, উন্নত দেশগুলো তৃতীয় বিশ্বের দেশগুলোকে শোষণ করছে, কিন্তু অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এক্ষেত্রে তৃতীয় বিশ্বের দেশগুলিকে সংগঠিত করেছে উন্নত দেশগুলির বিরুদ্ধে লড়াই করতে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বিশেষজ্ঞ সংস্থা গঠনের মধ্য দিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন দেশে সাংস্কৃতিক উন্নতি ঘটিয়েছে, শিক্ষার ক্ষেত্রে উন্নতি ঘটিয়েছে, সমাজের কুসংস্কার দূর করতে ইতিবাচক ভূমিকা গ্রহণ করেছে। তাই এই সাফল্যের জন্য অর্থনৈতিক ও সামাজিক পরিষদের গুরুত্বকে আমরা মেনে নেব এবং এর ভূমিকা আরও যাতে স্বচ্ছ হয়, কোনো দেশের যারা দেশের দ্বারা যাতে নিয়ন্ত্রিত না হয়। সত্যিই তো পৃথিবীকে যুদ্ধমুক্ত রাখতে গেলে বিভিন্ন দেশের মধ্যে যে অর্থ বৈষম্য আছে, উন্নত দেশগুলো যেভাবে নগ্নভাবে সাম্রাজ্য নয়া সাম্রাজ্যবাদ কায়েম করছে, নয়া নয়া উপনিবেশবাদ কায়েম করছে, সেগুলিকে দূর করতে গেলে বিভিন্ন দেশের অর্থ বৈষম্য দূর করতে হবে। সুতরাং এক্ষেত্রে আরও সোচ্চার হতে হবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের পরিষদকে এবং ইতিবাচক ভূমিকা যাতে গ্রহণ করে তার উদ্যোগ গ্রহণ করতে হবে। এই বলে আলোচনা শেষ করলাম।